আজকে আমরা আলোচনা করব দীঘাতে নবনির্মিত জগন্নাথ মন্দির নিয়ে, যা ঘিরে দেশ জুড়ে চলছে প্রবল চর্চা। এই মন্দিরে উদ্বোধন হওয়ার কথা 30শে এপ্রিল, কিন্তু তার আগেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। মন্দিরের সামনে নাকি স্বয়ং ভেসে এলেন জগন্নাথ দেবের মূর্তি। অনেক সংবাদ মাধ্যমে এটিকে বলা হচ্ছে ঈশ্বরের ইঙ্গিত, মন্দিরের অনুমোদনের প্রতীক। প্রচার হতে থাকে এই মূর্তি নাকি সমুদ্র পেরিয়ে আপনা আপনি এসেছে, যেন ভগবানের আশীর্বাদ স্বরূপ। কিন্তু বন্ধুরা, সত্যি কি এত সহজে গোপন থাকে? আমাদের অনুসন্ধানে উঠে এসেছে আসল সত্য। স্থানীয় এক মহিলা কল্পনা জানা স্পষ্ট জানান, এই মূর্তি আসলে তাদের বাড়িরই ছিল। অনেকদিন আগে থেকেই এই জগন্নাথ দেবের মূর্তি তাদের বাড়িতে ছিল, কিন্তু মূর্তিটি ছিল পুরনো ও খানিকটা ভাঙা। তাই বাধ্য হয়ে তারা মূর্তিটি পরিত্যাগ করেছিলেন।